আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আখি। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। তো চলেন শুরু করা যাক। আমি আর আমার বাল্যকালের বান্ধবী হঠাৎ প্ল্যান ছাড়াই বের হয়ে গেছিলাম ঘুরতে। ভাবলাম যে বেশি দূর যাব না, দেখে একটু আশেপাশে যাই, ঘুরতে যাই। তো আমরা দুইজনে অনেক দিন পর একসাথে হয়েছিলাম, সেই জন্য এতটাই খুশি ছিলাম যে কোথায় যাব কি করব বুঝতে পারছিলাম না। হঠাৎ গল্প করতে করতে এত দূর যে চলে যাব বুঝতেই পারিনি। সেদিন এতটাই আনন্দ উপভোগ করেছি যে আপনাদেরকে বলে বোঝাতেই পারবো না। মানে এত সুন্দর যে জায়গায় চলে যাব বুঝতে পারিনি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন এই জমির আলগুলার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি, তো শীত পড়ে এত পিচ্ছিল হয়ে গিয়েছিল যে বলারও না, মানে হাঁটতেও অসুবিধা হচ্ছিল। আর সেই দিন এত কুয়াশা যে কি বলবো, আবার গুড়ি গুড়ি বৃষ্টির মতো হচ্ছিল, মনে হচ্ছে আমাদের দিকে ওয়াটারফল হচ্ছে। বিদেশে যেহেতু স্নোফল হয়, আর সেদিন মনে হচ্ছে ওয়াটারফল হচ্ছে। আমরা হেঁটে যাচ্ছিলাম বিল দেখার উদ্দেশ্যে, তবে এই জমিগুলো সেই বিলের মধ্যেই, এগুলোতে পানিই থাকে। আর এখন পানি শুকিয়ে গেছে, এখন পুরো জমি হয়ে গেছে। আর এই সরিষা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে এই সরিষা ক্ষেত আর হলুদ ফুলের সাম্রাজ্যে মনে হচ্ছে চলে গেছি। এতই সুন্দর লাগছিল যে বলে বোঝাতে পারবো না। আর এইদিকে দেখছি শ্যালো মেশিনে পানি দিচ্ছে ইরি ধানের চারাতে, যেগুলোকে আমরা বিছন বলে থাকি। আবার এক কাণ্ড ঘটে গেছে। আমি আর আমার বান্ধবী আইল দিয়ে হাঁটছিলাম, সেখানে অনেক পিচ্ছিল হয়েছিল, পা স্লিপ করে কাদাতে আমার বান্ধবীর পা ঢুকে গেছিল। স্যান্ডেল তখন ধুতে হবে, এখন ধোয়ার জন্য পানি খুঁজছিলাম, সেখানে হঠাৎ দেখতে পেলাম যে শ্যালো মেশিনটা চলছিল, তাই আমাদের সুবিধা হলো, ওখানে গিয়ে স্যান্ডেলটা ধোয়া গেল। আর আমরা বিল খোঁজার উদ্দেশ্যে অনেক পথ পাড়ি দিয়েছি।
আমি আমার বান্ধবীকে বলছি যে আরে একটু সামনে সামনে, এরকম করতে করতে অনেক দূর হেঁটে চলে গেছিলাম।
এটা কত বাধা বিপত্তি পার করে অবশেষে
অনেক বাধা বিপত্তি পার করে আমরা অবশেষে পৌঁছে গেছি এই বিলের ধারে।
আমাদেরকে কেউ বাধা বাধা দিয়ে আটকাতে পারলো না।
এত সুন্দর লাগছিল, চারিদিক কুয়াশায় ঢাকা, বিলের পানি তো কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কিচ্ছু বোঝা যায় না।
তবে সেই দিন এত ভালো লাগছিল, এত সুন্দর দৃশ্য বলে বোঝাতে পারবো না আপনাদের। হয়তো ভিডিওতে কতটুকু কি বুঝতে পারছেন সেটা বলতে পারছি না। আর জানেন, এখানে অনেকেই ঘুরতে আসে, আর এরকম এত সুন্দর জায়গায় ঘুরতে না এসে পারা যায়? তবে আমরা কিন্তু প্ল্যান ছাড়াই গিয়েছিলাম, ভাবতে পারিনি এত সুন্দর জায়গায় আমরা চলে যাব। ওখানে একটা উঁচু জায়গা ছিল, আবার বসার জায়গা, তাই ভাবলাম উপর থেকে চারিদিকটা উপভোগ করি।
কুয়াশা।
এত সুন্দর দৃশ্য কেউ না দেখে থাকতে পারে? তাই ভাবলাম এখানে বসি কিছুক্ষণ। তাই এখানে বসলাম কিছুক্ষণ, কিছু ভিডিও নিলাম। আর দেখেন বিলের পানি কুয়াশায় ঢাকা আছে। এই বিলটা অনেক বড়, এখানে অনেক মাছ হয়। আর এখানে আবার জমি হয়ে যায়, আবার এখানে ফসলও চাষ করে। দেখতেই তো পাচ্ছেন, এখান থেকে পানি তুলে নিয়ে গিয়ে আবার ফসলে পানি দিচ্ছে। আর আমরা মনে হচ্ছিল যে এত সুন্দর জায়গায় চলে আসছি যে অনেকক্ষণ থাকি। তারপরে অনেকক্ষণ ছিলাম। আবার সরিষা ফুলের এত সুবাস আসছিল বলে বোঝাতে পারছি না। আমরা এরকম সৌন্দর্য থেকে আমরা যেতে চাচ্ছিলাম না, তবে বাড়ি তো যেতেই হবে, তার জন্য আমরা চলে গেলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।